Good morning friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখানে বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে, আর জমিয়ে ঠান্ডা মানেই সকালে আদা, গোলমরিচ, লং, এলাচ দিয়ে চা, আর সঙ্গে আছে দারচিনি, যেটা বলতে ভুলে গেছিলাম। তো দেখো লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে আর গোলমরিচ আর আদা, তো এগুলো দিয়ে আর কি চাটা বানিয়ে নিচ্ছি। আর আমাদের পুরুলিয়াতে মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে, তো এমন ঠান্ডা মনে হয় কোথাও পড়ে না। তো কলকাতার দিকে তো এত ঠান্ডা নেই, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এই নিয়েই আর কি চাটা করে নিই, কারণ প্রত্যেকের গলাটা একটুখানি খুসখুস করছে। তো এই সময় এইভাবে চা খেলে বেশ গলাটাও আরাম হবে, তো সেই জন্য এইভাবে চা বানিয়ে নিচ্ছি। তো চলো চাটা বানিয়ে নিই। আর দেখো এখানে চা পাতাও দিয়ে দিলাম, এরপরে চিনিও দিয়ে দেবো, করে চা রেডি হয়ে যাবে। চাটা খেয়ে তারপরে বাড়ির কাজকর্মগুলো আরম্ভ করব। আর আজকে বেশ বেলা হয়ে গেছে, এখন যেহেতু বাচ্চার স্কুল নেই তো প্রায় বেলা হয়ে যায় ঘুম থেকে উঠতে। কিন্তু যখন বাচ্চার স্কুল খুলবে তখন তো সকাল সকাল উঠতে হবে, তাতে যতই ঠান্ডা থাকুক না কেন। তো দেখো এখানে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন অনেকটা সময় পরে আমি তোমাদের সামনে চলে এসেছি। বাজে হচ্ছে এখন 11টা। ঘরের কাজকর্ম কিছুই দেখানো হয়নি, তো তবে সব কাজ হয়ে গেছে। আর এখন আমি পেতে নিচ্ছি বেডশিট। আর এই বেডশিটটা দেখতে খুব সুন্দর লাগে পাতলে, কিন্তু এটা বেশি পাতি না, কোনো লোকজন এলেই পাতা হয়। তো আজকে দাদা বৌদি আসবে, তো এই দাদা বৌদির সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা আপনজনের থেকেও অনেক বেশি।
মানুষের কখনো না কখনো দুঃসময় আসতে হয়, তাহলেই আসলে জানা যায় যে কে নিজের আর কে নিজের হয়েও নিজের না। যখন তোমাদের ভালো সময় থাকবে তখন তো সবাই সবার খোঁজ নেবে, কিন্তু যখন দরকার তখন কিন্তু কেউ কারোর খোঁজ নেবে না। এক সময়ে বাচ্চা নিয়ে আমি একা ছিলাম, ও প্রায়ই কলকাতা যাওয়া আসা করতে হতো ব্যাংকের কাজে, বা অনেক সময় ওইখানে মানে বাইরে আর কি থাকতে হতো। কিন্তু তখন অনেক নিজের মানুষ আমার কাছেই ছিল, কিন্তু কেউ একবারের জন্য খোঁজ নিত না। আমার তো খোঁজ নিতই না, সেটা বাদ দাও, মানে আমাদের খোঁজ নিত না সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চাটারও একবার খোঁজ নিত না। কিন্তু সেই সময় যদি আমার পাশে কেউ থেকেছে সেটা হলো এই দাদা বৌদি, মানে অনেকটা আমার সাহায্য করেছে। ওরা না থাকলে হয়তো আমি এত ছোট বাচ্চা নিয়ে কোনো মতেই পারতাম না। তো আপদে বিপদে সব সময় ওরা অনেক পাশে থেকেছে আর অনেক সাপোর্ট করেছে। তো আমার জীবনে অনেক বড় ওদের ভূমিকাটা। আর আমার যেহেতু দাদা বৌদি নেই, তো আমি নিজে দাদা বৌদির মতোই ভাবি। আর কি বলো তো, রক্তের সম্পর্কটাই কিন্তু শেষ কথা না, বা রক্তের সম্পর্কটাই বড় কথা না। আপনজন হওয়ার জন্য রক্তের সম্পর্ক প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটু ভালোবাসা আর একটু কেয়ার। আর সেই জিনিসটা ওদের মধ্যে অনেকটাই আছে। আর এই দাদা বৌদির নিয়ে হয়তো একটা ভিডিও অনেক কম পড়বে সে কথাগুলো বলার জন্য। তো মানুষের এই সময়গুলো আসা খুব দরকার, তাহলেই নিজের লোককে চেনা যায় আর জীবনের গুরুত্বটাও বোঝা যায়। আর সেই সময়গুলো ভুললে চলবে না, সেই সময়গুলো নিয়েই কিন্তু জীবনে চলতে হবে। আর সেই সময়গুলোই হলো এক একটা শিক্ষা। তো এগুলো পেরিয়েই আর কি মানুষ জীবনে শেখে যে কি করা উচিত, কি করা উচিত না। তো আজকে আমাকে যতটা ভালো দেখছো, একদিন কিন্তু ততটাই কষ্ট করেছি, প্রচণ্ড কষ্ট করেছি, তবে আজকে একটু হলেও ভালো আছি। আর একদিন নিশ্চয়ই সব কিছু শেয়ার করব। এখন হয়তো অন ক্যামেরা অত কিছু শেয়ার করতে পারছি না, তবে সময় হলে তেমন হলে নিশ্চয়ই কথাগুলো শেয়ার করব। আর তারপরে দেখো এখন বেগুনটা ভেজে নিচ্ছি, আর এদিকে মাছটাও হচ্ছে, আর হবে ফুলকপি আলু তরকারি, চাটনি, ডাল ভাত, এগুলো হবে আর কি। আর দেখো এখন চা করে নিচ্ছি। ওরা চায়ের সঙ্গে কিচ্ছু নিল না, তো আগেই বলে দিয়েছে শুধুমাত্র চা, তো সেই জন্য শুধুমাত্র চা করেই নিয়ে যাচ্ছি। আর করেছি হচ্ছে কফি। আর ঠান্ডার সময় একটু কফি খেতে ভালো লাগে, তাই না? আর একদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে ভালো মতো কিন্তু কিছু শেয়ার করা হয়নি, সেটা কিছু তোমরা মনে করো না যে ভালো মতো রান্না শেয়ার করেছি বা হয়তো কিছু, সেটা হয়নি। কারণ বেশিরভাগ টাইমে এই গল্প করেই আর কি কেটে গেছে সময়টা। আর যেহেতু ঠান্ডা, তো ছাদে আর কি ছিলাম, তো সেই জন্য আর কি কোনো ভালো করে ভিডিও করা হয়নি। আর ছেলেরা কখনো নিয়ে যাচ্ছে মাঠে দাদাকে খেলানোর জন্য। আর দাদার ছেলে রনি, সে গেছে পিকনিক, তো সে আসেনি বলে আমাদের মানে ছেলেদের মনটা অনেকটা আর কি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দাদাকে টেনে নিয়ে গেছে ক্রিকেট খেলার জন্য।
আর আমরা বসে কখনো গল্প করছি, কখনো রান্না হচ্ছে। মাও ছিল, সেই জন্য আর কি অতটা অসুবিধা হয়নি, নাহলে একা থাকলে কোন দিয়ে করব সেটা একটুখানি অসুবিধা হয়ে যেত। আর এখানে কিন্তু আলুটা ভেজে নিয়েছি, আলু ফুলকপির তরকারি করার জন্য আলু আর ফুলকপি ভেজে আগেই তুলে নিয়েছি। তারপরে এখানে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর বাটা মশলা আর কি ছিল জিরে, ধনে, আদা, রসুন, সেগুলো বেটে নেওয়া হয়েছিল, আর পেঁয়াজ কুচি। তো এইসব দিয়ে আর কি ভালোভাবে দেখো তরকারিটা কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা যত ভালোভাবে কষানো হবে ততটাই খেতে ভালো হবে, তো সেই জন্য তরকারিটা একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়া হয়েছে। আর তারপরে দিয়ে দিয়েছি এখানে গরম জল, হালকা গরম জল, কারণ ঠান্ডা জল দিলে মনে হয় যেন কোথাও একটা স্বাদটা কমে যায় সবজির, তো সেই জন্য গরম জল দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে রান্না হয়ে গেছে, তো খাবার দিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো দেখো কী কী রান্না হয়েছে, ভাত হয়েছে, আলু পোস্ত, বেগুন ভাজা, মাছ, আর এখানে আলু ফুলকপির তরকারি আর ডাল। এই হলো আজকে রান্না। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। তারপরে দেখো এখন চলে এসেছি বিকেলে লোকনাথ বাবার আর শিব ঠাকুরের মন্দিরে। তো আমরা যেহেতু দর্শন করতে এসেছি, তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। তারপর এখানে দেখো একটুখানি ঘোরাঘুরি করলাম। এই দেখো দাদা বৌদি আর ও আছে, আমিও আছি, বাচ্চাগুলো আসেনি, ওরা ক্রিকেট খেলতে গেছিলো সেই জন্যে। তারপরে দেখো এখানে বিকেলবেলা চা করে নিচ্ছি। তো এখানে আদা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটু লাল চা করে নিচ্ছি। আর একদিকে আছে দুধ চা। তো দু রকমেরই চা করছি, একদিকে লাল চা করছি, একদিকে দুধ চা করছি। এখানে দেখো দাদা বৌদি আসার সময় কেক নিয়ে এসেছিলো, আর কেকটা বেশ ভালো ছিল। তো এখানে ছেলেরা খাবো খাবো করছিল, তো সেই জন্য এখন ওদেরকে দেখো কেকটা কেটে দিচ্ছি আর সবাইকে ভাগ করে দিচ্ছি। তো কেকটা খেতে ভালো ছিল। তো চলো এই দেখো কেকটা সবাইকে দিয়ে দিই। আর তার আগে আমার ছেলে খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছিলো।
তো দেখো এখন সন্ধে হয়ে গেছে আর রাতে রান্না রেডি করছি। তো এখানে একটু ছাতু ভরা পরোটা করছি এখনকার জন্য। তো এখন একটু জলখাবার খাওয়া হবে আর কি, সেই জন্য। তো দাদাদেরকে বলেছিলাম যে খেয়ে যাবে রাতে, কিন্তু ওরা শুনলো না, বলছে না ছেলের আসার আছে, তো সেই জন্য তাড়াতাড়ির মধ্যেই চলে গেছে, মানে সন্ধ্যের আগেই চলে গেছিলো আর কি। তো এখানে আর কি ছাতু ভরার পরোটা করে নিচ্ছি এখনকার জলখাবার খাওয়ার জন্য। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে, খাটানি অত নেই কিন্তু খেতে ভালো লাগে। তো সেই জন্য দেখো এখানে গোল লেচি করে আর এখানে আমি ছাতুটা ভরে নিচ্ছি। আর ছাতুটার মধ্যে কিচ্ছু দিইনি, শুধুমাত্র নুন আর জল দিয়ে একটু ছাতুটা হালকা ঝুরঝুরে করে মেখে নিয়েছি, আর সেটাই লেচি কেটে আর ভরে নিচ্ছি। তো এইভাবে আর কি ছাতু ভরা পরোটা আপাতত করে নিচ্ছি, আর বেশি কিছু করিনি, এইভাবেই করে নিচ্ছি। তো চলো এটা এখন করে নিই, আর তারপরে রাতে কি তরকারি হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করব। তারপরে আবার ছেলেদেরকে এখন পড়তে বসাবো। তো চলো এই কাজগুলো করে নিই। আর দেখো এখন চলে এসেছি কিন্তু একদম রাতে আর পরোটা আর তরকারি করে নিতে। তখন ছাতু ভরা পরোটা করে আর খাবার খাওয়া হয়ে গেছে, তখন আর অত কিছু শেয়ার করা হয়নি বিকেলবেলা, কারণ বিকেলবেলা অনেক কাজের মধ্যে থাকা হয় আর কি। তো তখন আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এখন চলে এসেছি রাতে, আর ঠান্ডার সময় একটু গরম গরম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই জন্য এখানে গরম গরম করে নিচ্ছি। তো আগে প্রথমে তরকারিটা মানে সেদ্ধ করে নিয়েছি, তরকা করা হবে বলে তরকাটা সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে আমি এখন পরোটা করে নিচ্ছি। তো পরোটা হয়ে যাওয়ার পরে তরকাটা বসিয়ে দেবো। তো দেখো এখানে তরকার মশলাটা কষানো হচ্ছে আর রঙটা বেশ ভালো লাগছে, তাই না? তো তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম জিরে বাটা আর আদা বাটা। দেওয়ার পরে ভালোভাবে দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে একটু নুন দিয়ে আর বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো এখন টমেটোটা বেশ নরম হয়ে গেছে। তারপরে আবারও কিছুক্ষণ কষে তারপরে যে তরকাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
আর তরকা খেতে আমার ছোটো ছেলে খুব পছন্দ করে, কিন্তু আমার বড় ছেলে পছন্দ করে ঘুগনি। তো যাই হোক, এর ওর দুজনের পছন্দ মিলিয়ে একদিন না একদিন এটা ওটা করে দেওয়া হয় আর কি। তো এখানে দেখো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। তো তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে যে সেদ্ধ করে রেখেছিলাম তরকাটা, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর আমাদের ঘরে তরকার মধ্যে ডিমটাকেও পছন্দ করে না, সেই জন্য আর কি তরকার ওপরে যে ডিম ভাজাটা দেয় সেটা দিই না। তারপরে দেখো এখানে একটুখানি জল দিয়ে দিয়েছি, একটু পাতলা করে নিয়েছি, ফুটে যাবে তারপরে নামিয়ে দেবো। আর এখন যদি একটু থাকতো কাসুরি মেথি তো ভালো লাগতো, কিন্তু যাই হোক নেই যেহেতু দেয়া হয়নি। আর জলটা একটুখানি দিয়েছি কারণ বাচ্চারা পরোটা দিয়ে খাবে তো একটুখানি ঝোলে দরকার পড়বেই, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু বসে যাবে, তো সেই জন্য হালকা একটুখানি জল দিয়ে দিয়েছি। তো যাই হোক সেটা বসে যাবে, কোনো ব্যাপার না। তো চলো এখানে তরকারিটা হয়ে গেছে, এরপরে খাবারটা দিয়ে দিই। তো দেখো এখন খাবারটা সাজিয়ে দিচ্ছি, আর এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার পাঠানো সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখানে তড়কা দিয়ে দিলাম, আর দিয়েছি হচ্ছে একটু লেবু, আর তরকার মধ্যে লেবু দিলে না বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে একটু আলু মাখা। তো এই হলো আজকে রাতের খাবার। দেখি আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night.